প্রিয় দর্শক, আজকে যে খবর আপনাদের সামনে আমরা তুলে ধরব, সেই খবর যদি সত্যি হয় তাহলে রাজ্য রাজনীতি কেঁপে যাবে। দু হাজার চব্বিশে রাজ্য রাজনীতি কেঁপে যাবে। লোকসভা ভোটের আগে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে যাবে। কি সেই খবর সেটা আমি একটু পরে বলছি। তার আগে যে খবর আপনাদের সামনে আমরা তুলে ধরছি সেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের একটা গোষ্ঠীদ্বন্দ্ব, অন্তর্দ্বন্দ্ব চলছে। অন্তর্দ্বন্দ্ব কী নিয়ে? ক্ষমতা কার হাতে থাকবে, পিসির হাতে ক্ষমতা নাকি ভাইপোর হাতে ক্ষমতা, আদি তৃণমূল নাকি নবীন তৃণমূল, এই দুই তৃণমূলের মধ্যেই লড়াই। আদি তৃণমূলের হাতে বেশি ক্ষমতা থাকবে নাকি নব্য তৃণমূলের হাতে বেশি ক্ষমতা থাকবে, সেটা নিয়েই মূলত এখন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসে একটা চরম অশান্তি, যার ছাপ আমরা দেখেছিলাম নেতাজি ইনস্টিটিউমে, যেখানটায় দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দলীয় সভাতে তিনি অনুপস্থিত। শুধু অনুপস্থিত নয়, একটা ছবিও তার সেই সভাতে মিটিংয়ে ছিল না, যেটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিলেন রাজ্যের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ, এবং এই নিয়ে তিনি অনেক কথাও বলেছেন। কুণাল ঘোষের কি এত সাহস হবে স্বয়ং মমতা ব্যানার্জির বিরুদ্ধে বা দলের সংগঠনের বিরুদ্ধে কথা বলার? প্রত্যেকেই জানে যে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাথায় হাত আছে বলেই কুণাল ঘোষ এই ধরনের মন্তব্য তিনি করার সাহস পাচ্ছেন। এই নবীন প্রবীণের দ্বন্দ্ব এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যেখানে মুখ্যমন্ত্রী বাধ্য হয়েছেন দলের রাশ আবার নিজের হাতে নেওয়ার জন্য। কারণ আপনারা জানেন, আমরাও দেখেছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি এতটাই স্নেহ করতেন, এতটাই ভালোবাসতেন, দলের সমস্ত কিছু তার হাতের উপরে তিনি তুলে দিয়েছিলেন। বকলমে তিনিই রাজ্য চালাচ্ছিলেন এমনটাও কথা উঠেছে। সে প্রশাসন বলুন, পুলিশ বলুন, সর্বত্রই সংগঠন, সর্বত্রই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রভাব এবং তার কথাই শেষ কথা হয়ে দাঁড়িয়েছে। আমরা বেশ কিছু পুলিশ অফিসারের সঙ্গে কথা বলেছি, প্রশাসনিক যারা আইএএস লেভেল তাদের সাথে কথা বলেছি, আর যারা বিডিও ডব্লিউবিপিএস আছে তাদের কথা তো আছেই, বা ডব্লিউবিসিএস যারা আছেন তাদের সাথে তো আছেই। এমনকি দলের সংগঠনে যারা একেবারে নিচুতলা, যারা বুথ লেভেলে রয়েছেন, বহু আদি তৃণমূল কংগ্রেস যারা প্রাণ দিয়ে দলটিকে ভালোবেসেছিল, তৃণমূল করতে গিয়ে সিপিএমের সাথে বহুভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কেউ মারা গেছেন তাদের সংসারে পরিবারের, কেউ সারা জীবনের জন্য অক্ষম হয়ে গেছেন, এরকম বহু তৃণমূলী রয়েছেন যারা ঘরে বসে গেছিলেন।
আর এই যারা ঘরে বসে গেছেন তারা মূলত মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক এবং তাকে দেখেই তারা দলটা করে। আজও যদি আপনি তৃণমূল কংগ্রেসের একশো জনকে যদি জিজ্ঞেস করেন তার মধ্যে নব্বই জন বলবেন আমরা মমতা ব্যানার্জিকে দেখে দল করি। ফলে এই যে বাকি দশ পার্সেন্ট যেটা রয়েছে, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে প্রভাব এতটাই ধীরে ধীরে করে তিনি সাংগঠনিকভাবে বাড়িয়েছিলেন, যেখানটায় এই নব্বই জন অর্থাৎ মমতা ব্যানার্জির সমর্থক যারা ছিলেন বা তার অনুগামী ছিলেন, তাকে দেখে যারা দল করছিলেন, তারা বলতে গেলে প্রায় ঘরের মধ্যে বসে গেছিলেন। আর এখান থেকেই মুখ্যমন্ত্রী এই রাশটা তিনি হাতে নিয়েছেন, যেটার আমরা প্রতিফলন দেখলাম দেগঙ্গাতে। আমরা এই আলোচনা আরও বিস্তারিতভাবে যাওয়ার আগে একবার শুনে নেব দেগঙ্গাতে মুখ্যমন্ত্রী তিনি ঠিক কী বলেছিলেন।
কাজে নিজেদের আরো সংগঠিত করতে হবে, ছাত্র যুবককে প্রায়োরিটি দিয়ে নিয়ে আসতে হবে, কিন্তু সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে, সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে। এটা আমি বারবার বলছি। পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে। দুটো চালকেই আমার দরকার, পুরনোকেও দরকার, নতুনকেও দরকার, পুরুষকেও দরকার।
আমরা শুনলাম প্রবীণদের সমান গুরুত্ব দিতে হবে এবং নবীন প্রবীণের যে সমন্বয় সেটা বলতে গিয়ে তিনি বললেন যে পুরনো চাল ভাতে বাড়ে, নতুন চাল আগে বাড়ে। এই নতুন চাল মুখ্যমন্ত্রীর গলায় আটকে গেছে কিনা এখন সেটাই সবথেকে বড় প্রশ্ন। যদিও তিনি মমতা ব্যানার্জি বহু লড়াই সংগ্রাম করে এসছেন, তার কাছে এগুলি কোনো সমস্যাই না, একটা চুটকিতে তিনি উড়িয়ে দিতে পারেন, যে কোনো মুহূর্তে তিনি সমস্ত কিছুকে পাল্টে দিতে পারেন, অন্তত দলের তৃণমূল কংগ্রেসের, কারণ তার কথাই শেষ কথা। আজও তৃণমূল কংগ্রেসে তিনি শেষ কথা বলেন এবং তার কথাই যে শেষ কথা হবে সেটা তৃণমূলের সমস্ত নেতৃত্ব, যারা মন্ত্রী, সবাই সেটা জানেন। ফলে তার কাছে এটা কোনো সমস্যা না, সমস্যা নেই বলেই তিনি এই ধরনের তিনি প্রকাশ্য মঞ্চ থেকে তিনি এই ধরনের কথা বলেছেন এবং একটা বার্তা দিয়ে দিয়েছেন কার্যত অভিষেক বন্দোপাধ‍্যায় এবং তার অনুগামীদের যে আর কিন্তু চলবে না দলের মধ্যে কোনো বিভেদ ঘটানো। আর ঠিক এখান থেকেই প্রশাসনের একটি অংশ এবং পুলিশের একটি অংশ, বেশিরভাগটাই তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা একসাথে এই যে বার্তা তিনি দিয়েছেন সেই বার্তাকে সমর্থন জানিয়েছেন। যে কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাতারাতি তার যে দলের ওপরে যে প্রভাব ছিল, প্রশাসনের ওপরে যে প্রভাব ছিল, সেই প্রভাব কিন্তু কমে গেছে। এখন এই মুহূর্তে প্রশাসন নিচুতলা যারা রয়েছেন, বিভিন্ন জায়গাতে প্রশাসনিক পদে যারা রয়েছেন, তারাও কিন্তু খুব বেশি তাকে আর গুরুত্ব দিচ্ছে না। আর এতেই ক্ষুব্ধ হয়েছেন অভিষেক বন্দোপাধ‍্যায়। আমাদের শোনা কথা, সূত্রের খবর যেটা, যে কালীঘাটে বেশ কয়েকজন নেতৃত্ব এবং মন্ত্রীর সঙ্গে তিনি বৈঠক করেছেন, প্রকাশ্য এসছে সেটা, এবং একই সঙ্গে তিনি ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন যে আগামী লোকসভাতে কোনো প্রচারে তিনি যাবেন না, কোথাও কোনো প্রচারে অংশগ্রহণ করবে না, কোনো সাংগঠনিক কাজে তিনি থাকবেন না, শুধুমাত্র তার যে লোকসভা অর্থাৎ ডায়মন্ড হারবার, সেখানে নিজেকে তিনি সীমাবদ্ধ রাখবেন।
তিনি অভিমানী হতে পারেন, তার অভিমান হতে পারে, কারণ যেভাবে প্রকাশ্য মঞ্চ থেকে প্রবীণদের এবং নবীনদের সমন্বয় নিয়ে মুখ্যমন্ত্রী মুখ খুলেছেন বা তার এই যে ক্ষুব্ধ, তার যে না থাকা দলীয় সভাতে নেতাজি ইন্ডোরে, সেটাকে অবজ্ঞা করেই মুখ্যমন্ত্রী এই সংগঠন করেছেন এবং তারপরে একটি বারের জন্য তিনি কিন্তু কোনো কথা বলেননি এই বিষয় নিয়ে। সেটা কিন্তু সম্ভবত একটা বার্তা গেছে, এটা তিনি বুঝে গেছেন। ফলে প্রশাসনিক পুলিশ এই ক্ষমতা যদি কারো হাতে না থাকে, সে যত বড়ই রাজনীতিবিদ হোক না কেন, কার্যত তিনি ঠুটো জগন্নাথ। মানে নখদন্তহীন বাঘের কথা যেরকম বলা হয়, প্রশাসন এবং পুলিশ ছাড়া যে কোনো রাজনৈতিক নেতার অবস্থা ঠিক তাই। সেটা সিপিএম এবং কংগ্রেস হাড়ে হাড়ে টের পাচ্ছে, এমনকি বঙ্গ বিজেপিও হাড়ে হাড়ে টের পাচ্ছে যে প্রশাসন এবং পুলিশ যদি সঙ্গে না থাকে তাহলে কি হতে পারে। মুখ্যমন্ত্রী তিনি রাজনৈতিক বিচক্ষণ ব্যক্তি, সর্বভারতীয় নেত্রী, তার করিশ্মা নতুন করে বলার কিছু নেই এবং ধৃষ্টতাও কারণেই তার রাজনৈতিক সমালোচনা করবে। তাকে আপনার পছন্দ না হতে পারে, তার রাজনীতি পছন্দ না হতে পারে, কিন্তু তাকে অবজ্ঞা করবেন বা তার কারিশমাকে অস্বীকার করবেন এত বড় ধৃষ্টতা কারণ নেই। কারণ তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। দীর্ঘ পঞ্চাশ বছরের রাজনৈতিক সংগ্রাম করে আজকে তিনি এই জায়গায় এসে পৌঁছেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মুখ্যমন্ত্রীর যে দূরত্ব, সেটাকে আদৌ সত্যি, নাকি মিডিয়ার তৈরি করা, নাকি ঘনিষ্ঠ মহল থেকে একটা অংশকে বার্তা দিয়ে দেওয়া যে দলের মধ্যে একটা বিভেদ তৈরি হয়ে গেছে, নাকি এটা বিরোধীদের কোনো চক্রান্ত? যে ঘটনা যেভাবে বিশ্লেষণ করা যাক বিশ্লেষণ করতে পারে। কিন্তু যে খবরটা আপনাদেরকে আমরা বারবার করে বলছিলাম যে এমন খবর দেব যে খবরটা আগামী দিনে যদি সত্যি হয়, আবারও কোট আনকোট বলা হচ্ছে, যদি এই খবর সত্য হয় তাহলে দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের রাজনীতি কেঁপে যাবে, রাজনীতি ময়দান কেঁপে যাবে, তোলপাড় হয়ে যাবে। আর সেই খবরটা হলো, সূত্রে যেটা খবর, নতুন দল তৈরি করার পদক্ষেপ নিচ্ছেন অভিষেক বন্দোপাধ‍্যায়। এখনই তিনি বিজেপিতে যোগদান করবেন না, যেটা শোনা যাচ্ছিল, বেশ গুজব উঠেছিল যে তিনি বিজেপিতে যেতে পারেন কোনো একদিন। এখনই তিনি বিজেপিতে যাচ্ছেন না, নতুন দল তিনি তৈরি করার পদক্ষেপ নিচ্ছেন, এই নিয়ে আলোচনাও এগিয়েছে এবং এই নতুন দল তৈরি করার পেছনে আরএসএসের একটি অংশের মদত আছে বলেও সেটা শোনা যাচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এটা উঠে এসেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পেছনে আরএসএসের মদত রয়েছে, আর যে কারণেই সমস্ত রকম তদন্ত তার বিপক্ষে থাকা সত্ত্বেও ইডি, সিবিআই কারোরই সাহস হচ্ছে না তাকে গ্রেপ্তার করার বা তার বিরুদ্ধে চরম পদক্ষেপ নেওয়ার কোনো সাহস হচ্ছে না। মূলত আরএসএসের নিষেধাজ্ঞা রয়েছে এমনটা শোনা যায়, এটার কোনো সত্যতা নেই, কিন্তু এমনটা শোনা যায় যে আরএসএসের একটি অংশ তাকে তার বিরুদ্ধে যাতে কোনো রকম চরম পদক্ষেপ নেওয়া না হয় তার জন্য কিন্তু নির্দেশ দিয়েছে।
ফলে আরএসএসের সঙ্গে তার যে সখ্যতা বা তার পেছনে যে আরএসএস আছে কিনা এটা প্রশ্নচিহ্ন থাকলেও একটা ব্যাপারে কিন্তু সুনিশ্চিত যে অন্যান্য রাজনৈতিক নেতাদের গ্রেপ্তারের ক্ষেত্রে এই দুর্নীতি গ্রেপ্তারের বা দুর্নীতিতে যোগ থাকার কারণে তাদেরকে গ্রেপ্তারের ক্ষেত্রে যে তৎপর ইডি যতটা সক্রিয় হয়েছে, তাকে গ্রেপ্তারের ক্ষেত্রে কিন্তু ইডি সেই সক্রিয়তা দেখা যাচ্ছে না। এমনকি তার ঘনিষ্ঠ সুজয় ভদ্রের কণ্ঠস্বর নমুনা নেওয়ার জন্য ইডির যে টালবাহানা, ইডির যে গাফিলতি, সেই গাফিলতির কারণে স্বয়ং হাইকোর্টের বিচারপতির কাছে ইডিকে ধিক্কার শুনতে হয়েছে, ইডিকে তিরস্কার শুনতে হয়েছে। এমনকি আয়ও অর্থাৎ যে তদন্তকারী অফিসার, একজন অফিসারকে বদল করেও পর্যন্ত দেওয়া হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সুজয় ভদ্রের সে কণ্ঠস্বরের নমুনা ইডি সংগ্রহ করতে পারেনি। ইডির কাছে যে খবর রয়েছে বা ইডির একটা অংশের যে খবর যে সুজয় ভদ্রের সঙ্গে কণ্ঠস্বরের যে নমুনা যদি মিলে যায় বা এই নমুনা যদি পাওয়া যায়, তাহলে এই দুর্নীতি বা অভিযোগ বা লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে যে অভিযোগ, সেই অভিযোগে চরম পরিণতি ঘটতে বাধ্য হবে। ফলে কোথাও কি আরএসএসের চাপ যেটা বলা হচ্ছে, সেই চাপের কারণেই ইডি বা সিবিআই চরম পদক্ষেপ নিতে পারছে না। এই কারণে কি বিজেপির সর্বভারতীয় সভাপতি থেকে শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, এমনকি খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত অভিষেক বন্দোপাধ্যায়ের বিরুদ্ধে চরম পদক্ষেপ নিতে পারছেন না বা নির্দেশ দিচ্ছেন না? তার কারণ প্রত্যেকেই জানে বা বিরোধীদের যে অভিযোগ যে ইডি এবং সিবিআই তারা বিজেপির নির্দেশে চলে, এবং তাদেরও প্রশ্ন যে মাথা ধরতে কেন এত গাফিলতি, কেন এত টালবাহানা? তাহলে কি কোথাও একটা সেটিং আছে? সেটিংটা কার সাথে? বিজেপির সাথে নাকি আরএসএসের সাথে? বিভিন্ন সূত্র থেকে যদি আমরা সেই এক দুই তিন চার করে যোগফল করি, তাহলে কিন্তু সেই যোগে উঠে আসছে যে এর পেছনে হয়তো, আবারও বলা হচ্ছে কোনো সত্যতা নেই, শুধুমাত্র সূত্রের খবর এবং ঘনিষ্ঠ মহলের খবর যে আরএসএসের মদতে নতুন কোনো দল তৈরি করতে পারেন অভিষেক, বা অভিষেকের পেছনে আরএসএসের যথেষ্ট সমর্থন রয়েছে, যে কারণে তার বিরুদ্ধে চরম ব্যবস্থা নিতে পারছে না ইডি এবং সিবিআই। আগামী দিনে তৃণমূল কংগ্রেস কোন পথে যাবে, তৃণমূল কংগ্রেসে ভাঙন হবে কি না, অভিষেক বন্দোপাধ্যায় নতুন দল করবে কি না, সেটা সবটাই সময় এবং ভবিষ্যতের ব্যাপার। তবে যদি সত্য হয়, আবার বলা হচ্ছে যদি সত্য হয়, তাহলে কিন্তু রাজ্য রাজনীতিতে একটা তোলপাড় হয়ে যাবে এবং তৃণমূল কংগ্রেসের ভিতরে যে ভাঙন, সেই ভাঙন আরও বেশি করে প্রকট হবে। কেমন লাগলো আমাদের এই এপিসোড আপনারা জানাবেন, আপনাদের কমেন্টস লাইক এবং শেয়ার করবেন। আপনাদের প্রত্যেকটি মতামত আমরা মন দিয়ে শুনব, পরবর্তীকালে আমরা যাতে রেকটিফাই করতে পারি সে চেষ্টা করব। আজ এটুকুই, নমস্কার।